এই অঙ্কটা দেখেন বারোতম বিসিএস আসছে, আবার প্রাইমারিতে আসছে দুই হাজার পনেরো সালে। এই টাইপের অঙ্কগুলো আপনি প্রশ্ন দেখে অ্যান্সার বলে দিতে পারেন। প্রথমে আমি বেসিক যে নিয়মটা এটা দেখাবো, বুঝে বুঝে শর্টকাটটা আমরা করব। প্রথমে বলছি একটি স্কুলে ডিল করার সময় এত এত সারিতে সাজানো যায়, ওই স্কুলে ন্যূনতম ন্যূনতম কতজন, ন্যূনতম ক্ষুদ্রতম উল্লেখ থাকলে লসাগু নির্ণয় করতে হয়। এই অঙ্কটা লসাগু করে আমরা অ্যান্সারটা নিয়ে আসতে পারি। এরপর আমরা দেখবো প্রশ্ন দেখে কিভাবে অ্যান্সার করবো। এটা লসাগু করলে প্রথমে দুই দ্বারা যায় চার পাঁচ পনেরো। এরপরে দেখেন কয় দ্বারা পাঁচ দ্বারা ভাগ করলে চারই থাকে, এখানে এক এখানে তিন, তিন চারে বারো, পাঁচ বারো ষাট, ষাট ষাট একশো বিশ। তাহলে ন্যূনতম কতজন? একশো বিশ জন স্টুডেন্ট হয়েছে। এটা হচ্ছে আমাদের বেসিক। এখন আসেন এই অঙ্কটা যদি আমরা প্রশ্ন দেখে অ্যান্সার বলে দিতে পারি যে এটা ন্যূনতম মানে কি বোঝায়, লসাগু নির্ণয়। তো লসাগু হচ্ছে যে সংখ্যাটাকে এই তিনটা সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যাবে, অপশনের যে সংখ্যাটাকে এই তিনটা সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যাবে। প্রথমে আমরা ছোটটা থেকে চিন্তা করি ছিয়ানব্বই, দেখেন আট বারো ছিয়ানব্বই, ছিয়ানব্বই কিন্তু দশ দ্বারা ভাগ জানা হবে না। আবার দেখেন আশি, আশিকে আট দ্বারা যায়, দশ দ্বারা যায়, কিন্তু পনেরো দ্বারা যায় না, হবে না। এখন আসেন একশো বিশ, একশো বিশটাকে সবগুলা সংখ্যা দ্বারা যায় কিনা, একশো বিশটাকে আট দ্বারা কাটাকাটি করলে পনেরো। আবার একশো বিশটাকে দেখেন দশ দ্বারা কাটাকাটি করলে হচ্ছে, আবার একশো বিশটাকে লাস্টে কত পনেরো, এই পনেরো দ্বারাও কিন্তু কাটাকাটি করলে আট হয়। তার মানে আমরা দেখলাম যে একশো বিশটাকে এই তিনটা সংখ্যা দ্বারাই কাটাকাটি যায়। তার মানে আমরা অপশন দিয়ে কিন্তু আমরা এই টাইপের অঙ্কগুলো প্রশ্ন দেখে অ্যান্সার বলে দিতে পারবো।